আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আপনারা সকলেই জানেন রাজশাহী একটি আমের রাজধানী এবং রাজশাহীর মানুষরা আম উৎপাদনে প্রচুর পরিশ্রম করে থাকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমাদের রাজশাহী অঞ্চলে যে আমের যে বাগানের দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছিলাম। তবে যে আমরুপালি আমের বাগান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে রাজশাহীতে আম আসছে। এই আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে আমাদের আমগুলো কিন্তু চলে যাচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তবে আপনারা সকলেই জানেন যে এখন রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ আম উৎপাদনে প্রচুর পরিশ্রম করে যাচ্ছে, যেগুলো আমের মালিকরা, আম বাগানের মালিকরা। তো আসলে আমাদের রাজশাহী অঞ্চল এবং রাজশাহী যে আমরুপালি আমগুলো খুবই সুস্বাদু, কড়া মিষ্টি হয়ে থাকে এবং রসালো হয়ে থাকে। তবে এবারে বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ছোট রয়েছে, আমগুলো বড় হতে চাচ্ছে না এবং আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। তবে আপনারা সকলেই জানেন যে আমাদের রাজশাহী অঞ্চল আমের রাজধানী বললেই চলে, আমের জন্য অনেক উৎপাদনে এগিয়ে থাকে। তবে আমরা সবসময় চেষ্টা করি সবসময় ভালো জিনিস, ভালো কিছু আপনাদেরকে দেখানোর, ভালো কিছু দেওয়ার। তবে এবারে আমরা চাইবো যে এবারে রাজশাহী অঞ্চলের আমগুলো আপনাদেরকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে পাঠানোর। কেননা আমরা সবসময় ভালো জিনিস, পরিপক্ক, কেমিক্যাল মুক্ত এবং ফরমালিন মুক্ত আমগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা সকলেই জানেন যে রাজশাহী অঞ্চল একটি আমের জন্য বিখ্যাত, এখানে আম উৎপাদন বেশি হয়ে থাকে। তো রাজশাহীর বাগান থেকে আমি Sazu Mahmud. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি Sazu Mahmud. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।